কতজনকে জলের ডোবা থেকে বাঁচিয়েছে তার হিসেব নেই। সেই পৌরই নিজেই গঙ্গায় ডুবে গেলেন। চুঁচুড়ার বড়বাজারের বাসিন্দা সুরেন্দর সাহানি, 50 বছর বয়স, প্রতিদিন মাঠে দৌড়াতে, তারপর পুরনো লঞ্চ ঘাটে সাঁতার কেটে স্নান করতেন। আজ সেই মতনই নিয়মের পরিবর্তন হয়নি। সকালে মাঠে দৌড়ে গঙ্গায় ঘাটে এসে স্নান করতে নামেন, হঠাৎই তলিয়ে যান। খবর পেয়ে ঘটনাস্থলে আসে চুঁচুড়া থানার পুলিশ। অন্যদিকে বিপর্যয় মোকাবিলা বাহিনীকে ডাকা হয় তল্লাশি চালানোর জন্যে। আজ স্নানে নেমে অসুস্থ হয়ে ডুবে যান। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত এবং চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। অসিত মজুমদার বলেন, যে জলে ডোবা থেকে বাঁচাতে পারে সে জলে ডুবে গেল, সেটা নিয়তি ছাড়া আর কিছুই নয়। পৌরর ভাই রবীন্দ্র সাহানি বলেন যে দাদা খুব ভালো সাঁতার জানতো, প্রতিদিনই গঙ্গায় স্নান করত, আজ স্নান করতে নেমে আর ওঠেনি। চুঁচুড়া 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি চট্টোপাধ্যায় বলেন, আগামী নভেম্বর মাসে সুরেন্দরের মেয়ের বিয়ে, গতকাল ম্যারেজ হল বুক করেছে। এই ঘটনা খবর পেয়ে শোকের ছায়া নেমে আসে এলাকায়।
দাদা, ঘটনাটা কি ঘটেছে?
9টার সময় উনি নাকি চান করতে এসেছিল।
হ্যাঁ, কি নাম?
আমার দিদির শ্বশুর মশাই, সুরেন্দ্র সাহানি।
আচ্ছা, বয়স কিরকম হবে?
বয়স ওই 50-এর কাছে, 50-60-এর কাছে হবে।
তারপরে কি হয়েছে?
উনি চান করতে এসেছিল, তো আমার ভাগ্নি, উনি 2 বছর বয়স, উনি মানে দাদুর কাছে যাবো বলে বায়না করছিল। তখন আমার জামাইবাবু এসে খোঁজাখুঁজিতে তখন থেকে ওনাকে পাওয়া যাচ্ছে না।
গঙ্গায় কি এরকম তলিয়ে যাওয়া?
না, উনি সাঁতার কাটতেন, ভালো মানুষ ছিলেন, খুবই ভালো মানুষ ছিলেন।
কি নাম আপনার?
আমার নাম অভিষেক আলী।
হ্যাঁ?
অভিষেক আলী।
অভিষেক আলী।
হ্যাঁ।